এখন আমাদের বাড়িতে গানের আসর বসেছে, মানে আমরা চার বোন মিলে গানের আসর বসিয়েছি। এই যে এটা হচ্ছে ছোট আর এই হচ্ছে মেজো, আমি হলাম বড়। আচ্ছা, আমি এবার সবাইকে একটা রাউন্ড শেষ হয়ে গেছে, এবার আমি সবাইকে একটা করে ওয়ার্ড দেবো, সেই ওয়ার্ডে সবাইকে গান করতে হবে। ওকে আমি যে ওয়ার্ডটা দিচ্ছি সেটা হলো ইশক।
इश्क हुआ कैसे हुआ, अच्छा हुआ जैसे हुआ, ना मैं जानू
না তু জানে
क्यों हो गए
হাম দিওয়ানে। আচ্ছা, তোকে আমি দিলাম প্যার।
ओढ़ ले चुनरिया तेरे नाम की, चाहे दुनिया जो भी सोचे हमको करना क्या, प्यार किया तो डरना क्या, ओ जब प्यार किया तो डरना क्या।
ওকে, এবার আমি ওকে দিচ্ছি চুপকে।
অ্যাকশন বলবি আর রোল ক্যামেরা। দাঁড়া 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 দাঁড়া। रग रग में इस तरह तू समाने लगे, रग रग में इस तरह तू समाने लगे, जैसे मुझको मुझसे चुराने लगे। हो दिल मेरा ले गए लौट के, चोरी चोरी छुपके छुपके, चोरी चोरी छुपके छुपके।
Okay, thank you.